আসসালামু আলাইকুম দর্শক, এইচএসসি পরীক্ষার্থী এক ছাত্রীর কাছে দুটো অপশন। এক হচ্ছে মা অসুস্থ, তাকে হাসপাতালে রাখতে হবে, আবার এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে, তাকে পরীক্ষা হলে যেতে হবে। এখন এই ছাত্রী মেয়েটি তার কাছে সে কোনটা বেছে নেবে, মাকে নাকি পরীক্ষা? ছাত্রীটি মাকে বেছে নিয়েছে, মা অসুস্থ, সেই কারণে তাকে হাসপাতালে সে পৌঁছে দিয়েছে। পৌঁছে সে যখন পরীক্ষা দিতে পরীক্ষা হলে আসলো তখন অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে, পরীক্ষা সে দিতে পারেনি দেরিতে আসার কারণে। এই ঘটনাটি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাটি প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের নজরে এসছে বা প্রধান উপদেষ্টার কার্যালয়ের নজরে এসছে। তারপর সরকার সিদ্ধান্ত নিয়েছে বা প্রধান উপদেষ্টার কার্যালয় সিদ্ধান্ত নিয়েছে এই দেরিতে আসা ছাত্রীর পরীক্ষা আলাদাভাবে নেওয়া হবে। তারা ঘোষণা করেছে যে ছাত্রীটির পরীক্ষা আলাদাভাবে নেওয়া হবে। দর্শক, এইরকম একটি মানবিক কাজ করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। দেখেন, ছাত্রীটি কিন্তু বলতে পারতো তার পরিবারের সদস্যদেরকে, না মাকে তোমরা নাও, আমি নেব না, আমি পরীক্ষা দিতে যাব না। কিন্তু মেয়েটি তার মার প্রতি তার কতখানি ভালোবাসা, কতখানি মমতা, যে সে সবকিছু বাদ দিয়ে আগে মাকে প্রাধান্য দিয়েছে। সে মাকে হাসপাতালে রেখে তারপরে পরীক্ষা দিতে যখন এসছে তখন কিছুটা দেরি হওয়াতে সে পরীক্ষা দিতে পারেনি এবং কান্নায় ভেঙে পড়েছে। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি নিজেও দেখেছি এবং আমি খুব দ্রুত এটা স্লিপ করে গেছি, কারণ এটা দেখার মতো না। হাউমাউ করে কাঁদছে এবং সমস্ত ক্যামেরাগুলো তার মুখের সামনে যে মেয়েটি পরীক্ষা দিতে পারলো না। বিষয়টি নজরে আসছে এবং দেখেন, এই ধরনের নজির যদি মানবিক নজির আমরা গড়তে না পারি তাহলে আমাদের এই সমাজ সভ্যতা আমরা এগোতে পারবো না। এইরকম কিছু দৃষ্টান্ত রাখা উচিত এবং সেটা খুব যথাসময় প্রধান উপদেষ্টার কার্যালয় রেখেছে এবং সেই খবরটি তারা সামনে এনেছে। তারা বলেছে যে চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি এবং সমমানের পরীক্ষা শুরু হয়েছে বৃহস্পতিবার। পরীক্ষার প্রথম দিনে অসুস্থ মাকে হাসপাতালে পৌঁছে দিয়ে রাজধানীর সরকারি মিরপুর বাংলা কলেজ কেন্দ্রে যেতে দেরি হয় এক ছাত্রীর। এই কারণে তিনি প্রথম দিনের পরীক্ষা দিতে পারেননি। কেন্দ্রে দেরিতে পৌঁছে পরীক্ষা দিতে না পারায় ছাত্রী কান্নায় ভেঙে পড়েন। এই ঘটনার ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিষয়টি নিয়ে গণমাধ্যমে সংবাদও প্রকাশিত হয়। বিষয়টি ইতিমধ্যে কর্তৃপক্ষের নজরে এসেছে। শুক্রবার প্রধান উপদেষ্টার, আজকে শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য জানিয়েছে। তথ্য জানিয়ে তারা বলছে যে শিক্ষা উপদেষ্টা CR Abrar বলেছেন, মানবিক বিবেচনায় ওই শিক্ষার্থীর বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। বাংলা প্রথম পর্বের পরীক্ষা নেওয়ার বিষয়টি পাবলিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত আইন এবং বিধির আলোকে সমাধানের চেষ্টা করা হচ্ছে। CR Abrar আরো বলেন, তার এই দুঃসময় আমরাও সমব্যথী। এই পরীক্ষার্থীকে উদ্বিগ্ন না হওয়ার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই যে আহ্বানটা, এটা কিন্তু যথেষ্ট। যখন নাকি এই মেয়েটা মেসেজ পাবে যে না, তার প্রথম দিনের পরীক্ষাটা নেওয়া হবে, তাহলে বাকি পরীক্ষাগুলি কিন্তু সে মন খুলে দিতে পারবে এবং অনেক উৎসাহের সাথে। অর্থাৎ পুরো সমাজ, রাষ্ট্র কিন্তু এই মেয়েটার পাশে এসে দাঁড়ালো। এটাই হচ্ছে দৃষ্টান্ত, এটাই হচ্ছে একটা সভ্য দেশের পরিচয়, যেটি এই ঘটনার মধ্য দিয়ে আমাদের সরকার বা সরকারের একেবারে উচ্চ পর্যায়ের যারা আছেন তারা সেই দৃষ্টান্তটা স্থাপন করলো। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।